আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে jubaly-র ওয়ালেটে টাকা অ্যাড করে সেই টাকা ব্যবহার করে পরবর্তীতে অর্ডার করা যায়। তো সর্বপ্রথম আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে jubaly লিখে সার্চ করে দিচ্ছি। তারপর আমাদের সামনে একটি লিঙ্ক আসবে, এখানে ক্লিক করলে আমাদেরকে jubaly-র অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আমরা যেহেতু ওয়ালেটে টাকা অ্যাড করব, সো সর্বপ্রথম আমাদেরকে jubaly-তে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য উপরে ডান কর্নারে প্রোফাইলের মতো আইকন থাকবে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। তারপর সর্বপ্রথমেই দেখুন log in with Google option রয়েছে, এখানে ক্লিক করে দিব। তারপর আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলোই শো করবেন। তো এর মধ্যে থেকে আপনি যেই জিমেল দিয়ে jubaly-তে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে দিবেন, তাহলেই অটোমেটিক আপনাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো তারপর দেখুন এখানে বেশ কিছু অপশন শো করছে, ড্যাশবোর্ড, অর্ডার, তারপর নিচে দেখুন my wallet নামে একটি অপশন রয়েছে। তো মাই ওয়ালেটে ক্লিক করার পরে নিচে দেখুন ওয়ালেট টপ আপ নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করে নিচে স্ক্রল করে আসবেন। তারপর দেখুন এখানে ইন্টার অ্যামাউন্ট, মানে এখানে আপনি কত টাকা অ্যাড করতে চাচ্ছেন সেটা বসিয়ে অ্যাড বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি পঁয়ত্রিশ টাকা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো আমি পঁয়ত্রিশ লিখে অ্যাড বাটনে ক্লিক করলে আমাদেরকে বিলিং ডিটেলস অপশনে নিয়ে আসবে। তো যেইভাবে অর্ডার করেন ঠিক সেইভাবে এখানে নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিয়ে নিচে পেমেন্ট অপশনে চলে যাবেন। তো এখানে দেখুন বিভিন্ন পেমেন্ট মেথড রয়েছে, bKash live payment, Nagad send money, bKash send money, Upay send money. আপনাদের যেই মাধ্যমে টাকা পাঠাতে সুবিধা হবে সেই মাধ্যমেই টাকা পাঠাবেন। তো আমি বিকাশ লাইভ পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ লাইভ পেমেন্টের উপর ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে লেখা দেখাচ্ছে charge fee bKash live payment করতে নিচের প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন, অর্থাৎ বিকাশে পেমেন্ট করলে আপনাদের এক্সট্রা কোনো ফি বা চার্জ লাগবে না। তো আমি প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তো প্লেস অর্ডার বাটনে ক্লিক করার পরে আমাদেরকে বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে আমাদের বিকাশ ফোন নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তো আপনি যে বিকাশ নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি আসবে, এটা বসিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের বিকাশের পিন নাম্বারটি চাইবে, বিকাশের পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন আমাদের অর্ডার করা সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ আমরা অর্ডার করে দিয়েছি। আশা করি সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে আমাদের ওয়ালেটে টাকা অ্যাড হয়ে যাবে। তো আমাদের ওয়ালেটে টাকা অ্যাড হয়েছে কিনা এটা চেক করার জন্য আমরা আবার সেই প্রোফাইল আইকনের উপর ক্লিক করে নিচে স্ক্রল করে চলে আসব। তারপর দেখুন আমাদের ওয়ালেট ব্যালেন্স দেখাচ্ছে পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ আমরা পঁয়ত্রিশ টাকা অ্যাড করেছিলাম, সেটা আমাদের ওয়ালেটে অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমরা দেখব এই টাকা ব্যবহার করে কিভাবে jubaly ওয়েবসাইট থেকে অর্ডার করতে হয়। অথবা মনে করুন আপনি এই টাকা অ্যাড করেছেন, এখন অর্ডার করবেন না, পরবর্তীতে অর্ডার করবেন, তো সেটা কিভাবে করতে হবে আমরা দেখিয়ে দিচ্ছি।
তো এই অপশনটি কেটে দিয়ে আবার আমরা jubaly ওয়েবসাইটে চলে আসব। তারপর এখানে বিভিন্ন গেম বা বিভিন্ন প্যাকেজ দেখতে পাবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি ইমো ডায়মন্ড রিচার্জ করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে নিচে স্ক্রল করলে ইমো ডায়মন্ড পেয়ে যাবেন, অথবা উপরে সার্চ বক্সে ইমো লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পরে দেখুন আমাদের সামনে ইমো ডায়মন্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে বিভিন্ন প্যাকেজ রয়েছে। তো আমাদের ওয়ালেটে যেহেতু পঁয়ত্রিশ টাকা রয়েছে, তো দশ ডায়মন্ড পঁয়ত্রিশ টাকা এটা রিচার্জ করে দেখিয়ে দিচ্ছি। তো দশ ডায়মন্ডের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর নিচে আমাদেরকে ইমো নাম্বার দিতে হবে। তো আমার ইমো নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। অথবা অনেকেই চান যে আমি ইমো আইডি দিয়ে অর্ডার করব, সেক্ষেত্রে প্রথমে আগে ইমো আইডি এটা লিখতে হবে। তো আপনারা প্রথমে এখানে ইমো আইডি এটা ইংলিশ দিয়ে লিখবেন, তারপর ইমো আইডিটি বসাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে লিখে দিবেন। তো আমি যেহেতু নাম্বার দিয়ে রিচার্জ করব, তো নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে গো পেমেন্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের সামনে আবার বিলিং ডিটেলস আসবে। এখানে দেখুন সব কিছু ঠিকই রয়েছে। তো তারপর আমরা নিচে স্ক্রল করে চলে আসব। তাহলে সর্বপ্রথমে দেখতে পাবো ওয়ালেট পেমেন্ট, আর আমাদের ব্যালেন্স কত রয়েছে সেটাও এখানে শো করবে। অথবা আপনাদের আইডি যদি লগ আউট হয়ে যায় সেক্ষেত্রে এখানে ওয়ালেট পেমেন্টটা শো করবে না। তাহলে আপনি আবার প্রোফাইল আইকনের উপর ক্লিক করে আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, তাহলেই ওয়ালেট অপশনটি শো করবে। তো আমাদের ওয়ালেট অপশনটি শো করছে, ওয়ালেট পেমেন্টের উপর ক্লিক করে দিলাম। তারপর নিচে এসে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। আশা করি সর্বোচ্চ দুই থেকে দশ মিনিটের মধ্যে আমাদের ইমো ডায়মন্ডটি পেয়ে যাব। তো এইভাবে খুব সহজে আপনারা ওয়ালেটে টাকা অ্যাড করে সেই টাকা দিয়ে পরবর্তীতে অর্ডার করতে পারবেন।